হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? I hope তোমরা বেশ ভালো আছো। তো আজকে আমরা BUP FST র একুশ বাইশ সেশনে যে প্রবলেমগুলো আসছে সেই প্রবলেমগুলো সলভ করব। আজকে আমরা একুশ বাইশ সেশনের যে বিশটার মতো প্রবলেম আসছে সেই প্রবলেমগুলো তোমাদেরকে সলভ করাই দিব। এখানে কিন্তু তোমার একুশ বাইশে শর্ট সিলেবাসের উপর পরীক্ষা হওয়ার কথা। চলো আমরা দেখি যে শর্ট সিলেবাস কতটা মেনটেন করা হয়েছে বিইউপিতে। শুরুতে যে প্রবলেমটা দেওয়া আছে এটা পরিমাণগত রসায়ন থেকে আসছে, এটা একদম শর্ট সিলেবাসের ভিতর থেকে আসছে। চলো আমরা শুরু করে দিই পড়ানো। বলছে এসটিপিতে বাইশ পয়েন্ট চার লিটার অক্সিজেন তৈরি করতে কত গ্রাম পটাশিয়াম ক্লোরেট লাগবে? তাহলে প্রথমেই এই অঙ্কটা করার জন্য পটাশিয়াম ক্লোরেট থেকে কোন বিক্রিয়ার মাধ্যমে অক্সিজেন তৈরি করা যায় সেই বিক্রিয়াটা তোমার জানতে হবে। দেখো বিক্রিয়াটা হচ্ছে এইটা, K C L O three potassium chlorate, এটাকে যদি তুমি তাপ দাও তাহলে তুমি পাবা কেসিএল প্লাস অক্সিজেন। এখানে সমতা করতে হবে তোমাকে, এর সামনে দুই দাও, আর এর সামনে একটা দুই আসবে, এর সামনে একটা তিন আসবে। তাহলে দেখো অক্সিজেনের আয়তন দেওয়া আছে এসটিপিতে, তার মানে তুমি এখান থেকে মোল নাম্বারটা বের করে নিতে পারবে অক্সিজেনের। অক্সিজেন দেওয়া আছে আর পটাশিয়াম ক্লোরেটটা বের করতে হবে, তাহলে তুমি এখানে স্টয়কিওমেট্রি অ্যাপ্লাই করো। তাহলে এন পটাশিয়াম ক্লোরেট ডিভাইডেড হচ্ছে two equal N oxygen divided হচ্ছে থ্রি। এখন পটাশিয়াম ক্লোরেটের আণবিক ভরটা কত? পটাশিয়াম ক্লোরেটের আণবিক ভরটা কত? আমরা জানি পটাশিয়াম হচ্ছে thirty nine point one plus thirty five point five plus হচ্ছে তোমার আটচল্লিশ, ষোলো ইন্টু তিন মানে আটচল্লিশ। এর আণবিক ভর হচ্ছে, তাহলে তোমার আসবে এটা একশো ছাব্বিশ দশমিক ছয়, সরি একশো বাইশ দশমিক ছয়, এটা আসে হলো একশো বাইশ দশমিক ছয়। তাহলে আমার পটাশিয়াম ক্লোরেটের ভর বের করতে বলছে, তাহলে এটা আসে একশো বাইশ দশমিক ছয় হলো আণবিক ভর ইন্টু দুই ইকুয়াল, দেখো এখানে অক্সিজেনের এসটিপিতে আয়তন দেওয়া আছে, তাহলে মোল নাম্বার বের করার জন্য তুমি কি করবা, বাইশ পয়েন্ট চার ডিভাইডেড বাইশ পয়েন্ট চার। তার কারণ কি, দেখো আমি এন সমান ডব্লু বাই এম ইউজ করলাম কোথায়, এটা ইউজ করলাম পটাশিয়াম ক্লোরেটের ক্ষেত্রে, কারণ এখানে ভর চাইছে। আবার এন সমান ভি বাই বাইশ পয়েন্ট চার কখন ইউজ করলাম, যখন আমার আয়তন দেওয়া আছে। আশা করি এইটুকু তোমরা বুঝছো। এখান থেকে পটাশিয়াম ক্লোরেটের ভরটা যদি বের করো তাহলে ক্যালকুলেট করলে আসবে eighty one point seven three gram.
আমি এখানে স্টয়কিওমেট্রি অ্যাপ্লাই করছি, তোমরা যদি স্টয়কিওমেট্রি না বোঝো, যদি ঐকিক নিয়ম বা ইউনিটারি মেথডে করতে চাও it's okay, কোনোটাই সমস্যা হবে না, একটা করলেই হয়েছে। এখানে অ্যান্সার হবে এই ডি। এরপরে দেখো আর্গন, সোডিয়াম, অ্যালুমিনিয়াম, সালফার মৌলগুলোকে আয়নীকরণ শক্তির ক্রম অনুসারে সাজাও। দেখো এই সবগুলা হচ্ছে একই পর্যায়ের মৌল, সবগুলা কি বলতো তোমার একই পর্যায়ের মৌল এবং পর্যায় নাম্বার তিন সেটা। এগারো নম্বর মৌল হচ্ছে সোডিয়াম, তারপরে বারো নাই, তারপরে তেরো হচ্ছে অ্যালুমিনিয়াম, চোদ্দো নাই, পনেরো নাই, ষোলো আছে সালফার, সতেরো নাই, আঠারো আছে আর্গন। একই, এটা এটা হলো তৃতীয় পর্যায়ের মৌল এগুলা। তো আমরা জানি একটা পর্যায়ে যত তুমি বাম থেকে ডানের দিকে যাবা, মানে বাম থেকে ডানের দিকে যাবা, আয়নীকরণ শক্তি তত বাড়বে। তাহলে ওই সেন্সে এখানে সবচেয়ে বেশি আয়নীকরণ শক্তি হবে আর্গনের, সবচেয়ে বেশি হবে আর্গনের, তারপরে হবে সালফার, তারপরে হবে অ্যালুমিনিয়াম এবং সবার শেষে হবে সোডিয়াম। এটা হচ্ছে আয়নীকরণ শক্তির ক্রম, আয়নীকরণ শক্তির ক্রম। অ্যান্সার কোনটা হবে? অ্যান্সার হবে তোমার অপশান নাম্বার, এটা কি আছে আদৌ? আর্গনের পরে সালফার নাই না, তাহলে এখানে নান হবে অ্যান্সার। হাইড্রোজেনের দ্বিতীয় কক্ষপথের ব্যাসার্ধ কত? এটা তোমরা চাইলে ওই যে একটা ফর্মুলা আছে ব্যাসার্ধের, সেটা ইউজ করতে পারো। আবার যদি মনে করো না ভাইয়া আমি এখানে শর্টকাট ইউজ করব, শর্টকাটটা কি? আর এন, আমি শর্টকাটটা ইউজ করে দেখাচ্ছি। R N equal to R one N এর উপরে স্কোয়ার। আর ওয়ান কত ভাইয়া? আর ওয়ান হচ্ছে zero point five two nine angstrom, zero point five two nine angstrom. আচ্ছা আমি সাইডে লিখে দিই, আর ওয়ান হচ্ছে zero point five two nine angstrom. তাহলে যেহেতু দুই নাম্বার কক্ষপথ, তাহলে এন এর ভ্যালু কত হবে? আচ্ছা এখানে লেখো, এইভাবে লেখো আগে। তাহলে আর টু ইকুয়াল টু হবে zero point five two nine into দুইয়ের উপরে স্কোয়ার মানে কি চার আর্মস্ট্রং। ক্যালকুলেট করো কত আসে, এটা আসে two point two one angstrom. আর আর্মস্ট্রংকে তুমি যদি মিটারে নিতে চাও, তুমি জানো যে এই ওয়ান আর্মস্ট্রং ইকুয়াল টু হচ্ছে ten to the power minus ten metre, এটা হচ্ছে আর্মস্ট্রং। দেখো তো কত নম্বর অপশানে অ্যান্সারটা আছে, অ্যান্সার হচ্ছে two point two one angstrom, option number সিতে আছে। দেখো এই ফর্মুলা যদি মনে রাখতে পারো, R N equal to R one N square, R one হচ্ছে এক নাম্বার কক্ষপথের ব্যাসার্ধ, আর এক নাম্বার কক্ষপথের ব্যাসার্ধ যদি মনে রাখতে পারো zero point five two nine angstrom, তাহলে এই অঙ্ক করাটা সুবিধাজনক। তাছাড়া তুমি যদি এটা মনে না থাকে তাহলে ব্যাসার্ধের যে ফর্মুলা আছে সেই পুরো ফর্মুলা ইউজ করে তুমি অঙ্কটা করতে পারো, যেহেতু ক্যালকুলেটর অ্যালাউড।
গ্লুকোজের অপ্রতিসম কার্বন কয়টা? এটা বের করার জন্য প্রথমেই তোমাকে যে কাজটা করতে হবে, গ্লুকোজের সংকেতটা তোমাকে লিখতে হবে। এরপরে তোমাকে দেখতে হবে যে গ্লুকোজের কাইরাল কার্বন বা অপ্রতিসম কার্বন কয়টা আছে। চলো আমরা গ্লুকোজের সংকেত লিখি। গ্লুকোজের কার্বন থাকে হলো ছয়টা। দেখো এই যে গ্লুকোজটা সংকেত তুমি দেখতে পাচ্ছ, এই সংকেতে তোমার এটা একটা কাইরাল কার্বন, এটা একটা কাইরাল কার্বন, এটাও একটা কাইরাল কার্বন, এটাও একটা কাইরাল কার্বন, এই চারটা হচ্ছে কাইরাল কার্বন। নিচের এই ছয় নাম্বারটা কাইরাল কার্বন না কেন? কারণ হচ্ছে এখানে দুইটা হাইড্রোজেন সেম পরমাণু যুক্ত আছে। আর উপরেরটা কাইরাল কার্বন না কেন? ভালো মতো খেয়াল করে দেখো, যদি কোনো কার্বন যদি কোনো কার্বন এসপি থ্রি সংকরিত না হয় তবে সেই কার্বনের আমরা কাইরাল কার্বন কনসিডার করি না, বা সেই কার্বনের আসলে অপ্রতিসমতা মানে নাই আমরা ধরে নিই। তো দেখো এই যে সিএইচও, এটার আসলে অপ্রতিসমতা মানে প্রতিসমতা আসলে কি বলা হয়, সরি, যে এটা আমরা কাইরাল কার্বন কনসিডারই করব না। কেন করব না? কারণ হচ্ছে দেখো এই কার্বনের সংকরায়ন হচ্ছে এসপি টু, এটা এসপি থ্রি না, এই কার্বনের সংকরায়ন হচ্ছে এসপি টু, that's why এইটার আমরা অপ্রতিসমতা চিন্তাই করব না। তার মানে কি ছয় নাম্বার কেন কাইরাল কার্বন হলো না? কারণ কি এর দুইটা হাতে দুইটা হাইড্রোজেন আছে, আর একই পরমাণু যদি দুইটা হাতে যুক্ত থাকে বা একই মূলক যদি দুইটা হাতে যুক্ত থাকে তাহলে সেটা কাইরাল কার্বন হয় না। তাহলে এক কেন হলো না? এই এক নাম্বার কার্বন কাইরাল কার্বন না হওয়ার রিজন হচ্ছে এইখানে কার্বনের সংকরায়ন এসপি থ্রি না। তাহলে গ্লুকোজে কাইরাল কার্বন আছে কয়টা ভাইয়া? গ্লুকোজে কাইরাল কার্বন আছে চারটা। তাহলে এইখান থেকে তুমি যদি আবার প্রশ্ন করা হয় তাহলে গ্লুকোজের আলোক সমাণু কয়টা? তাহলে গ্লুকোজের আলোক সমাণু হবে two to the power n, that means two to the power four, R two to the power four মানে কি ষোলোটা। তাহলে গ্লুকোজের আলোক সমাণু হচ্ছে ষোলোটা। গ্লুকোজের আলোক সমাণু ষোলোটা। দুইশো পঞ্চাশ millilitre zero point one mole per litre দ্রবণে কত গ্রাম সোডিয়াম কার্বনেট আছে? এটার ফর্মুলা তোমরা জানো যে মোলার ঘনমাত্রা S equal to mole number divided আয়তন। এন সমান আবার কি জানো তুমি? ডব্লু বাই এম জানো, ডব্লু বাই এম জানো। তাহলে এখান থেকে যেহেতু কত গ্রাম সোডিয়াম কার্বনেট আছে মানে ভরটা বের করতে বলছে, তাহলে ডব্লিউ ইকুয়াল টু হবে কি এস এম ভি। এস হলো মোলার ঘনমাত্রা যেটা দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান, এম হচ্ছে আণবিক ভর, আর সোডিয়াম কার্বনেটের আণবিক ভর ওয়ান জিরো সিক্স, ভি হচ্ছে আয়তন, এটা লিটারে নিতে হবে, দুইশো পঞ্চাশ মিলিলিটার আছে, এটাকে তুমি লিটারে নিলে আসবে zero point two five litre. এখন তুমি ক্যালকুলেট করো কত আসে এটা, এটা আসে two point six five gram.
এটা তোমার আছে অপশান নাম্বার সিতে। খাদ্য সংরক্ষণে তোমার সাইট্রিক অ্যাসিডের পিএইচ কত? ভাই এই প্রবলেমগুলো তোমার যদি বই পড়া না থাকে, বিশেষ করে হাজারি স্যারের বইটা যদি একটু ভালো মতো পড়া না থাকে, এই প্রবলেমগুলো তুমি কোনোভাবেই পারবা না, কারণ এগুলাতে তোমার বোঝার কিচ্ছু নাই, এটা ঠাড়া মুখস্থ টাইপের একটা প্রবলেম। তো খাদ্য সংরক্ষণে সাইট্রিক অ্যাসিডের পিএইচ এর মান হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর। দেখো এখানে একটা জটিল যৌগ দেওয়া আছে, এই জটিল যৌগে কোবাল্টের সন্নিবেশ সংখ্যা বের করতে বলছে। তাহলে সন্নিবেশ সংখ্যা যখন বের করতে বলবে তখন তুমি শুধুমাত্র এই থার্ড ব্র্যাকেটের ভিতরেরটা কনসিডার করবা, বাইরেরটা কনসিডার করবা না। যখনই সন্নিবেশ সংখ্যা বের করতে বলবে থার্ড ব্র্যাকেটের ভিতরে কনসিডার করবা। এখন এই থার্ড ব্র্যাকেটে আছে কোবাল্ট, কোবাল্ট হচ্ছে এখানে কেন্দ্রীয় পরমাণু, আর কোবাল্ট বাদে বাদ বাকি যা আছে এখানে সবগুলা লিগান্ড। এখানে তোমার ওই ধাতু বাদে বাদ বাকি যা আছে সবগুলা হচ্ছে লিগান্ড। আর যতগুলা লিগান্ড থাকে তোমার সন্নিবেশ সংখ্যা কিন্তু ততই হয়। তাহলে এখানে লিগান্ড আছে কয়টা? অ্যামোনিয়া আছে চারটা, ক্লোরিন আছে কয়টা? দুইটা। লিগান্ড আছে অ্যামোনিয়া আছে চারটা, ক্লোরিন আছে দুইটা, তাহলে টোটাল লিগান্ড আছে এখানে ছয়টা। তাহলে এই যৌগ বা এই জটিল আয়নের ভিতরে যেহেতু ছয়টা লিগান্ড আছে তাহলে সন্নিবেশ সংখ্যা কত হবে? এটা সন্নিবেশ সংখ্যা হবে ছয়। এটা একটা মুখস্থ টাইপের প্রবলেম। লেড স্টোরেজ ব্যাটারিতে সালফিউরিক অ্যাসিডের ঘনত্ব কত রাখতে হয়? এটাও একটা মুখস্থ টাইপের প্রবলেম। এটার অ্যান্সার হচ্ছে ওয়ান পয়েন্ট টু। শিল্প কারখানার কোন বর্জ্য কিডনির ক্ষতি করে? এটা তোমার অ্যান্সার হচ্ছে ক্যাডমিয়াম। এই শিল্প কারখানার বর্জ্য তোমার ক্যাডমিয়ামটা হচ্ছে কিডনির ক্ষতি করে। তো এগুলো তো আসলে তোমাদের সিলেবাসে নাই, এগুলো তোমার পরিবেশ রসায়নে যেই পার্টটাতে আছে এই পার্টটা তোমাদের সিলেবাসে নাই। এখন সিলেবাসের বাইরে কেন প্রশ্ন করতেছে এটা bup অথরিটি জানে, আমার জানা নাই, বাট এই প্রশ্নগুলো তোমাদের আউট অফ সিলেবাস। নিচের কোনটি নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দেয়? নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া কারা যেন দেয় ভাইয়া? নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া অংশগ্রহণ করে তোমার অ্যালডিহাইড এবং কিটোন। নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া অংশগ্রহণ কারা করে? নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া অংশগ্রহণ করে তোমার অ্যালডিহাইড এবং কিটোন। অ্যালডিহাইড হাইড ও কিটোন। এখন যে চারটা অপশান আছে এই চারটা অপশানের মধ্যে কোনটা অ্যালডিহাইড বা কিটোন সেটা তুমি খুঁজে বের করো। ক্লোরোবেনজিন এটা কোনোভাবেই অ্যালডিহাইড বা কিটোন না। ক্লোরোবেনজিনের সংকেত কোনটা ভাইয়া? ক্লোরোবেনজিন হচ্ছে এইটা, এটা কোনোভাবে অ্যালডিহাইড বা কিটোন না। ডাই ইথাইল ইথার, ডাই ইথাইল ইথারের সংকেত হচ্ছে এইটা, এটা একটা ইথার। ইথার কোনোভাবে কি করে না, তোমার নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দেয় না। অ্যাসিটোন, এইটা হচ্ছে একটা কিটোন, অ্যাসিটোন বা প্রোপানন, এটার সংকেত হচ্ছে এইটা। এইটা তোমার কিন্তু কি করবে, নিউক্লিওফিলিক সংযোজন বিক্রিয়া দিবে। আর টলুইনের সংকেত তো তোমরা জানোই, অ্যান্সার হবে অ্যাসিটোন।
তো আমাদের varsity Crackers Course নিয়ে একটু বলতে চাই। আমাদের varsity Crackers Course এটা মূলত একটা তোমাদের ধরো যে কাম, তোমাদের যারা অনেক পিছায় আছো তাদের কাম ব্যাক করার একটা রাস্তা বলতে পারো। এই কোর্সে আমাদের কি কি বিষয় নিয়ে আলো মানে ফোকাস করা হয়েছে সেগুলো নিয়ে একটু বলি তোমাদেরকে। আমাদের এই কোর্সে তোমাদের উদ্ভাসের যে মাস্টার প্রশ্ন ব্যাংকটা আছে ভার্সিটির, এটার প্রত্যেকটা প্রবলেম ধরে ধরে সলভ করানো হচ্ছে। সাথে সাথে তোমাদের এখানে যে থিওরি ক্লাস দেওয়া হচ্ছে সেই থিওরি ক্লাসে আমরা তোমার ধরো এমসিকিউ সলভ করার জন্য যে শর্টকাট অ্যাপ্রোচ দরকার বা এমসিকিউ সলভ করার জন্য যতটুকু বেসিক দরকার ততটুকু আলোচনা করতেছি। প্লাস হচ্ছে আমরা থিওরি ক্লাসে রিটেনটাকে বেশি ফোকাস করতেছি, কারণ তোমার এবার ঢাকা ইউনিভার্সিটি এবং জগন্নাথ দুইটাতেই রিটেন আছে। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের কোর্সের সাথে তোমার মেন্টরশিপটা কিন্তু যুক্ত আছে, তোমাদের প্রবলেম হলে আমাদের সাথে ডিরেক্টলি তোমরা কথা বলতে পারবা। আর এই কোর্সের ক্লাস শেষ হবে পাঁচই জানুয়ারি, তারপরে আমাদের দুই চার দিন ব্রেক দিয়ে পেপার ফাইনাল এবং সাবজেক্ট ফাইনাল পরীক্ষা হবে এবং সবার শেষে ঢাকা ভার্সিটির আগে আমাদের মডেল টেস্ট পরীক্ষা হবে। এই কোর্সের Course fee হচ্ছে এক হাজার টাকা, বাট প্রথম দুইশো জন মানে প্রথম দুইশো জনের জন্য এই কোর্টে এই কোর্সের Course fee হচ্ছে আটশো টাকা। তোমরা যদি এই কোর্সে কেউ ভর্তি হতে চাও তাহলে সেক্ষেত্রে এই নাম্বারে zero one seven four five four eight five seven eight six এই নাম্বারে bkash অথবা rocket সেন্ড মানি করে আমাকে নক করলেই হবে। আমার আইডিটা ডেসক্রিপশানে তোমার হচ্ছে মেনশন করা থাকবে, তোমরা জাস্ট সেন্ড মানি করে আমাকে নক করবা, আমি তোমাদেরকে কোর্সে এনরোল করাই দিব। এরপরে চলো আমরা পরের যে প্রবলেমটা আছে সেই পরের প্রবলেমটা শুরু করি। আয়তন সম্প্রসারণে বিক্রিয়ায় চাপ প্রয়োগে সাম্যাবস্থা কোন দিকে যাবে? আয়তন সম্প্রসারণ কোথায় হয় জানো ভাইয়া? দেখো, আয়তন যখন আয়তন কথাটা যখনই আসবে তখন বুঝবা যে গ্যাসের সাথে এটা সম্পর্কিত। তাহলে আমি একটা বিক্রিয়া দিয়ে তোমাদেরকে বুঝাই। ধরো নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন বিক্রিয়া করে দুই অণু অ্যামোনিয়া তৈরি করছে, এ একটা বিক্রিয়া। আবার এই বিক্রিয়াটাই চিন্তা করো, দুই অণু অ্যামোনিয়াকে তুমি ভাঙ্গাইছো, ভাঙ্গাইয়া তুমি এক অণু নাইট্রোজেন এবং তিন অণু হাইড্রোজেন পাইছো। আয়তন সম্প্রসারণ হওয়া মানে কি? আয়তন সম্প্রসারণ হওয়া মানে তোমার হচ্ছে আয়তনটা বৃদ্ধি পাওয়া, বুঝতে পারছো? এখন আয়তন সম্প্রসারণ হওয়া মানে কি বলতো? আয়তনটা বৃদ্ধি পাওয়া। এরপরে বলছে যে চাপ, আচ্ছা আমি এখন এই দুইটা বিক্রিয়ার ক্ষেত্রে বুঝাই যে কোথায় আয়তন সম্প্রসারণ হয়েছে আর কোথায় আসলে আয়তন সংকোচন হয়েছে। দেখো এইখানে থাকে হচ্ছে বিক্রিয়কে এখানে আসে হলো চার মোল, এখানে বিক্রিয়কে আসে হলো চার মোল, তার মানে কি চার মোলের আয়তন যা হবে দুই মোলের আয়তন কি হবে তার চেয়ে কম হবে। তার মানে এখানে বিক্রিয়কে আয়তনটা বেশি, প্রথম বিক্রিয়ার ক্ষেত্রে বিক্রিয়কে আয়তনটা বেশি আর উৎপাদে আয়তনটা হচ্ছে কম। তার মানে কি এইখানে আয়তনটা সংকুচিত হয়েছে, উৎপাদে যাওয়ার সময় কি হয়েছে আয়তনটা সংকুচিত হয়েছে। আবার নিচের বিক্রিয়াটির দিকে তাকাও, এখানে তোমার দুই মোল, এইখানে হচ্ছে চার মোল। তার মানে কি দেখো তো উৎপাদে কি আয়তন বেড়ে যাবে, তার মানে যখন বিক্রিয়াটা ঘটতেছে তখন কি হবে, তখন তোমার হচ্ছে আয়তনটা বৃদ্ধি পাচ্ছে, তার মানে কি আয়তনটা সম্প্রসারিত হচ্ছে। তার মানে কি প্রথম বিক্রিয়ার ক্ষেত্রে আয়তন সংকোচন ঘটে আর দ্বিতীয় বিক্রিয়ার ক্ষেত্রে আয়তন সম্প্রসারণ ঘটে। তার মানে যেই বিক্রিয়ার আয়তন সম্প্রসারণ হবে সেই ক্ষেত্রে যদি আমি চাপ প্রয়োগ করি সাম্যাবস্থা কোন দিকে যাবে, তাহলে দ্বিতীয় বিক্রিয়াটার ক্ষেত্রে আয়তন সম্প্রসারণ হচ্ছে, এখানে কি হচ্ছে আয়তন সম্প্রসারণ, আয়তন সম্প্রসারণ, আর প্রথম বিক্রিয়ার ক্ষেত্রে কি হচ্ছে আয়তন সংকোচন। তাহলে আমার তো দ্বিতীয় বিক্রিয়ার ক্ষেত্রে বলছে আয়তন সম্প্রসারণে চাপ প্রয়োগ করলে সাম্যাবস্থা কোন দিকে যাবে। দেখো এই বিক্রিয়ার দ্বিতীয় বিক্রিয়ার ক্ষেত্রে তুমি যদি চাপ প্রয়োগ করো তাহলে দেখো মোল নাম্বার কোথায় বেশি, তোমার ডানে বেশি, আর মোল নাম্বার কম কোথায়, বামে। তাহলে চাপ প্রয়োগ করা হলে বিক্রিয়াটা সেই দিকে যায় যেই দিকে মোল নাম্বারটা কম থাকে, তাহলে মোল নাম্বার কোন দিকে, বামে। তাহলে এই বিক্রিয়ার ক্ষেত্রে তুমি যদি চাপ প্রয়োগ করো তাহলে বিক্রিয়াটা কোন দিকে যাবে, বিক্রিয়াটা যাবে হচ্ছে তোমার একদম যেই দিকে মোল নাম্বার কম সেই দিকে, তার মানে কি বামে। তাহলে আমি উত্তর আশা করি পেয়ে গেছি। এই এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে যে বিক্রিয়াটার সাম্যাবস্থা বামে শিফট হবে বা বিক্রিয়কের দিকে শিফট হবে। অপশানে যেটা থাকবে তুমি সেটাই অ্যান্সার করে দিয়ে আসবে। এই প্রবলেমটা কিন্তু ভালো একটা প্রবলেম ছিল, মানে কোন বিক্রিয়ায় আয়তন সংকোচন হয় আর কোন বিক্রিয়ায় আয়তন সম্প্রসারণ হয় এই টপিকটা আগে বুঝতে হবে, তারপরে তুমি চাপের ইফেক্টটা আলোচনা করো। কলাম ক্রোমাটোগ্রাফিতে স্থির মাধ্যম নয় কোনটি, এটাও তোমাদের আউট অফ সিলেবাস। কলাম ক্রোমাটোগ্রাফিতে স্থির মাধ্যম নয় যেটা, সেটা হচ্ছে উল। তাহলে কলাম ক্রোমাটোগ্রাফিতে আমাদের স্থির মাধ্যম হিসেবে ইউজ করা হয় সিলিকা, তারপরে অ্যালুমিনা, তারপরে তোমার ক্যালসিয়াম কার্বনেট, বিভিন্ন ধরনের স্টার্চ, তারপর বিভিন্ন ধরনের সুগার যেমন গ্লুকোজ, এগুলা তোমার স্থির মাধ্যম হিসেবে ইউজ করা হয় কলাম ক্রোমাটোগ্রাফিতে, উল ইউজ করা হয় না। ট্যানারি ট্যানারি শিল্প হতে প্রাপ্ত কোন মৌলটি পানি দূষণ বেশি করে? ট্যানারি শিল্পে সবচেয়ে বেশি যেটা দূষক সেটা হচ্ছে ক্রোমিয়াম, কারণ ট্যানারি শিল্পের চামড়ার যে ট্যানিংটা আছে সেই ট্যানিং করার সময় আমরা ক্রোমিয়াম ইউজ করি, আর এই ক্রোমিয়ামটাই সবচেয়ে বেশি কি করে দূষণের কারণ হয়ে দাঁড়ায়। তো অ্যান্সার হবে ক্রোমিয়াম। পাঁচ গ্রাম অক্সিজেন তৈরি করতে কত গ্রাম পটাশিয়াম ক্লোরেট প্রয়োজন হবে? এইটা আমি আর করাবো না, কারণ আমি এই পটাশিয়াম ক্লোরেট থেকে একটা প্রবলেম প্রথমে করাইছি। তো কি করবা এটার আমি অ্যান্সার, আচ্ছা এক কাজ করো, এটা তোমাদের হোমওয়ার্ক, এটা তোমরা হচ্ছে কমেন্টে এটার অ্যান্সার লিখবা, যারা যারা এই ভিডিও দেখবা কমেন্টে এটার অ্যান্সার লিখবা, কারণ আমি এটা আর করাবো না, আমি এই টাইপের একই টাইপের প্রবলেম একদম শুরুর প্রবলেমটা এটা করাই দিছি, এটা কমেন্ট করবা উত্তরটা।
কোন যৌগটি সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে তোমার লেড নাইট্রেট দ্রবণ যোগ করলে হলুদ অধক্ষেপ দেয়? আচ্ছা, ভালো মতো খেয়াল করে দেখো যে কোন যৌগটি সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে সাদা এবং লেড নাইট্রেট দ্রবণ দ্রবণে যোগ করলে হলুদ অধক্ষেপ দেয়। এটার অ্যান্সার হচ্ছে তোমার কি বলা হয়, ক্যালসিয়াম সালফেট হবে নাকি ক্যালসিয়াম ক্লোরাইড হবে, এটা নিয়ে তো একটা তোমার কনফিউশন থাকবে, কারণ সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলে ক্যালসিয়াম ক্লোরাইড যদি তুমি নাও তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড হবে, তাহলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের অধক্ষেপটা কি সাদা। এখন এখানে অ্যান্সারটা কি হবে, ক্যালসিয়াম ক্লোরাইড হবে নাকি ক্যালসিয়াম সালফেট হবে, এইটা নিয়ে একটা ডিসকাশনের বিষয় থাকে। আর এই ধরনের প্রবলেমগুলো আসলে পরীক্ষায় করাটাও ঠিক না টু বি অনেস্ট, কারণ অতি অল্প সময়ে এটা বের করাটা খুবই টাফ। তারপরে বিইউপির আরেকটা বড় সমস্যা হচ্ছে যে তোমার কি বলা হয়, আরে নেগেটিভ মার্ক, নেগেটিভ মার্কেট তোমার হচ্ছিল উনান ইউনিভার্সিটিতে পয়েন্ট টু ফাইভ আর বিইউপিতে কত, বিইউপিতে মোস্ট প্রবলি তোমার হচ্ছে পয়েন্ট ফাইভ। সো পোলাপান যে একটু রিস্ক নিবে, সেই রিস্ক নেওয়ার আসলে সাহসটা করাটাও টাফ, বুঝতে পারছো? যে তুমি একটা ধরো রিস্ক নিলা, একটা রিস্ক নিলে তোমার পয়েন্ট ফাইভ নাম্বারের মতো কি কেটে চলে যাবে। আর তুমি যখন ঢাকা ভার্সিটি রিস্ক নিবা তখন তোমার কত রিস্ক, পয়েন্ট টু ফাইভের জন্য রিস্ক নিচ্ছ। তো পয়েন্ট ফাইভের রিস্ক নেওয়াটা একটু টাফ, সো বুঝে সুঝে একটু রিস্ক নিও। তোমার যদি একেবারেই জানা না থাকে বা কনফিউশন থাকে তাহলে সেক্ষেত্রে বলবো ভাইয়া কোনোভাবেই রিস্ক নিও না, তোমার রিস্ক নেওয়াটা ঠিকই হবে না, বুঝতে পারছো? এটার অ্যান্সার হবে ক্যালসিয়াম ক্লোরাইড। অষ্টক সম্প্রসারণ ঘটে কোথায়? এটা ভালো একটা প্রবলেম যে এখানে আসলে তোমার ওই অষ্টক সম্প্রসারণটা ঘটে আসলে কোথায়। দেখো আমার অ্যালুমিনিয়ামে অষ্টক সম্প্রসারণ ঘটে না, তুমি এটা মোটামুটি জানো যে অ্যালুমিনিয়ামের তোমার অষ্টক সম্প্রসারণ ঘটে না, কারণ অ্যালুমিনিয়ামের কি হয়, অষ্টক অপূর্ণ থাকে, অষ্টক সংকোচন ঘটে। তাহলে যেখানে যেখানে অ্যালুমিনিয়াম আছে সেই জিনিসগুলো বাদ দাও, এটা বাদ দাও, যেটা অপশানে অ্যালুমিনিয়াম আছে সেটা বাদ দাও, কারণ অ্যালুমিনিয়ামে অষ্টক সংকোচন ঘটে, কারণ অ্যালুমিনিয়াম ক্লোরাইড হচ্ছে কি একটা উৎকৃষ্ট মানের হচ্ছে লুইস অ্যাসিড অষ্টক সংকোচনের কারণে। এরপর আসো ফসফরাস আছে, সালফার আছে একটা অপশানে, ফসফরাস আছে, সিলিকন আছে একটা অপশানে। তাহলে দেখো ফসফরাস তো ফসফরাসের ইলেকট্রন বিন্যাসটা করো, one s two, two s two, two p six, three s two, তাহলে কত হলো ছয় আট দশ বারো, আর থ্রি পি থ্রি আর থ্রি ডি জিরো। তারপর সালফার করো, সালফার হচ্ছে ষোলো, সালফারের সব সেম থাকবে, এখানে কি হবে থ্রি পি ফোর হবে আর থ্রি ডি জিরো হবে। সিলিকন হচ্ছে চোদ্দো, এটা সব সেম থাকবে, এটা থ্রি পি টু হবে আর থ্রি ডি জিরো হবে। দেখো তার মানে কি ফসফরাস, সালফার এবং সিলিকন এই তিনটাই কি করতে পারে? অষ্টক সম্প্রসারণ ঘটাইতে পারে। এই তিনটাই কি করতে পারে? অষ্টক সম্প্রসারণ ঘটাইতে পারে। কিন্তু বেশি ঘটাইতে পারে হচ্ছে ফসফরাস এবং সালফার। বেশি ঘটাইতে পারে কেন বলতো? এই ফসফরাস এবং সালফারটা হচ্ছে বেশি ঘটাইতে পারে কম্পেয়ার টু সিলিকন। কিন্তু তিনটাই অষ্টক সম্প্রসারণ ঘটাইতে পারে। কারণ তুমি দেখো, তুমি একটা প্রশ্ন পড়ছিলা যে কার্বন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত না হলেও সিলিকন টেট্রাক্লোরাইড আর্দ্র বিশ্লেষিত হয় কেন? এখানে সিলিকনের যদি অষ্টক সম্প্রসারণ নাই হতো তুমি কিন্তু কি করতে পারতে না, এই আর্দ্র বিশ্লেষণ করতে পারতে না। তার মানে কি ফসফরাস, সালফার এবং সিলিকন তিনটারই তোমার হচ্ছে অষ্টক সম্প্রসারণ ঘটে, বাট বেশি ঘটে হচ্ছে তোমার সালফার এবং ফসফরাস। ওই জন্য অ্যান্সার দেবো এটাকে আমি সালফার এবং ফসফরাসকে। মাটির পিএইচ কমাতে সাহায্য করে কোনটি? এটা একটু মুখস্থ টাইপের প্রবলেম, যে তোমার রাসায়নিক পরিবর্তন যে চ্যাপ্টারটা আছে, রাসায়নিক পরিবর্তন চ্যাপ্টারের একদম লাস্টে কৃষিক্ষেত্রে পিএইচ এর গুরুত্ব, ওইখানে এটা আলোচনা করা আছে। মাটির পিএইচ কমাতে আমরা নাইট্রেট সার, দেখো মাটির পিএইচ কমাতে মাটির পিএইচ কমাতে আমরা এই সারগুলা, এই নাইট্রেট সারগুলো, পটাশিয়াম নাইট্রেট, তারপরে অ্যামোনিয়াম নাইট্রেট, এক কথায় অ্যামোনিয়াম সারগুলো আমরা বেশি ইউজ করি। তারপরে অ্যামোনিয়াম বাইসাল অ্যামোনিয়াম বাইফসফেট, এইটা এই সারগুলো আমরা হলো মাটির পিএইচ কমাতে ইউজ করি। তাহলে এখানে অ্যান্সার কোনটা হবে? এটার অ্যান্সার হবে হচ্ছে বি, অ্যামোনিয়াম বাইফসফেট। গাঢ় সোডিয়াম হাইড্রোক্সাইডে ক্লোরিন গ্যাস চালনা করলে কোনটির অধক্ষেপ পড়ে? এটা মোটামুটি তোমরা পরিমাণগত রসায়ন যারা পড়ছো, আমি আমার ক্লাস যারা করছো, আমি মোটামুটি বারবার করে বলে দিছি যে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে ক্লোরিনের যে বিক্রিয়া, এটা একটা অসামঞ্জস্য বিক্রিয়া। এই অসামঞ্জস্য বিক্রিয়ায় ক্লোরিনের একই সাথে জারণ এবং বিজারণ দুইটাই ঘটে। তার মানে কি উৎপাদ দুইটা তৈরি হয়, একটা এনএসিএল তৈরি হয় আর একটা তোমার সোডিয়াম ক্লোরেট তৈরি হয়। হাইড্রোজেন প্লাস আয়োডিন বিক্রিয়া করে এইচআই সমতা করেনি বোঝাই যাচ্ছে। এ হাইড্রোজেনের ঘন হাইড্রোজেনের ঘনমাত্রা দেওয়া আছে, তারপরে তোমার আয়োডিনের ঘনমাত্রা দেওয়া আছে, আবার এইচ আই এর ঘনমাত্রাও দেওয়া আছে, কেসি বের করতে বলছে। তো খুবই সহজ, প্রথমে বিক্রিয়া সমতা করো, সমতা করার জন্য এখানে একটা দুই দিতে হবে, তুমি জানো। এখানে কেসি ইকুয়াল টু কী হবে? ঘনমাত্রা অফ এইচ আই তার উপরে হচ্ছে স্কোয়ার ডিভাইডেড ঘনমাত্রা অফ হাইড্রোজেন ইন্টু ঘনমাত্রা অফ আয়োডিন। তার মানে কি এটা ছয়ের উপরে square divided four point nine five into হচ্ছে four point two five. Calculate করো বৎস কত আসে, এটা ক্যালকুলেট করলে মোস্ট প্রবাবলি আসে হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন ওয়ান। তাহলে এটা অ্যান্সার আছে অপশান নাম্বার ডিতে।
ওকে পোলাপান, আমাদের এই একুশ বাইশের প্রবলেমটা শেষ। আমরা নেক্সট ক্লাসে বাইশ তেইশের প্রবলেমটা সলভ করবো। আর আমার কাছে তেইশ চব্বিশের কোশ্চেনটা নাই, তোমাদের কারো কাছে যদি থাকে আমাকে পাঠাইও, আমি তেইশ চব্বিশটাও সলভ করে দিব ইনশাল্লাহ। কিন্তু বর্তমানে আমার কাছে যেহেতু নাই, আমি বাইশ তেইশ পর্যন্তই তোমাদেরকে করাই দিচ্ছি। আর যারা ভার্সিটি প্রিপারেশান নিচ্ছ, এখনও ধরো চিন্তা করতেছো ভাই দুই মাসে কামব্যাক করা পসিবল কিনা, তারা চোখ বন্ধ করে আমাদের varsity Crackers কোর্সে ভর্তি হয়ে যাও। ইনশাল্লাহ তুমি যদি পরিশ্রম করো, আল্লাহ যদি তোমার তকদিরে রাখে, তুমি কামব্যাক করতে পারবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।